আমি যখন ভিডিওটা আপলোড করছিলাম তখন অলরেডি 3টা রোজা শেষ হয়ে গেছে। এই ভিডিওটা করা ছিল প্রথম রোজার প্রথম সেহরি রান্না করেছিলাম সেই ভিডিওটা, যেটা আপলোড করতে একটু লেট হয়ে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। যখন আমি সেহরি রান্না করছিলাম তখন অলরেডি অনেক রাত হয়ে গেছে, বাসার সবাই ঘুমিয়ে গেছে, আর আমি তখনই এই সেহরিটা রান্না করছি।
ছিলাম।
সেহরিতে আমি আর জাইনের বাবা খুবই অল্প খাই, তাই আমি আর জাইনের বাবা যখন রোজা থাকি তখন বেশি কিছু রান্না করি না, একদম হালকা পাতলা একটা কিছু রান্না করে ফেলি, সেটাই হয়ে যায়। আজকে যেহেতু জাহিন রোজা রাখবে তাই আমি তার জন্য একটু ভালো মন্দ রান্না করা ট্রাই করছিলাম। প্রথমে জাহিনের জন্য একটু চিকেন কোরমা রান্না করে নিয়েছি, ওইটা কিন্তু জাহিন ভীষণই পছন্দ করে, আর তাকে এটা তিন বেলা দিলে তিন বেলাই খেতে পারবে, এতে তার কোনোই সমস্যা হবে না। আমি আবার এসব চিকেন কোরমা খেয়ে রোজা রাখা আমার পক্ষে একদমই সম্ভব না, তাই আমি একটু হাঁস রান্না করে নিয়েছি। আর এই হাঁসের মাংসটা মেখে তারপরে চুলায় বসিয়ে দিলাম। হাঁসের মাংস কিন্তু আমি সবসময় মেখেই রান্না করি না, মাঝে মাঝে সব মশলা কষিয়ে তারপরে মাংসটা দিয়ে দিই। বললাম না অলরেডি অনেক রাত হয়ে গেছে, তাই আর এত বেশি ঝামেলায় যায়নি। এখানে কয়েকটা রসুনও দিয়ে দিয়েছি। আস্ত হাঁসের মাংসতে কিন্তু আস্ত রসুন খেতে অনেক ভালো লাগে। তারপর এখানে আমি একটু রুই মাছের ডিম ছিল ফ্রিজে, সেইটাই রান্না করে নিলাম। একটু পেঁয়াজ কুচি করে দিয়ে এখানে যা যা মশলা লাগে সেগুলি দিয়ে ডিমটা ভালো করে মেখে চটকে নিয়েছি। আর এইটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। তারপরে এখানে কিছু আলু কুচি দিয়েছি, তারপরে দিয়ে দিলাম কয়েকটা টমেটো আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে আবার ভালো করে মেখে রেখে দিলাম কতক্ষণের জন্য। জানি না কে কিভাবে মাছের ডিম রান্না করেন, আমি এভাবে একবার রান্না করেছি, আমার খেতে অনেক বেশি মজা লেগেছে। একবার চাইলে এভাবে ট্রাই করতে পারেন। এইদিকে কিন্তু হাঁসের মাংসটা ভালো করে ভুনা হয়ে গেছে। যেহেতু হাঁসের মাংস হতে অনেকটা সময় লাগে, তাই হাঁসের মাংসটা আমি ভালো করে ভুনা করে এখন পানি দিয়ে এটা সেদ্ধ বসিয়ে দেবো আরেকটা চুলার মধ্যে। কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম। তারপরে আরেকটা ফ্রাই প্যানে আমি কিন্তু এই যে মাছের ডিমটা যেটা মেখে রেখেছিলাম সেটা একটু রান্না করে নেব। এটা কিন্তু আমি রান্না করব একদম ভাজা ভাজা করে।
মাছের ডিম রান্না করার সময় অন্যতম একটা টিপস হলো, এখানে কিন্তু তেল একটু বেশি পরিমাণে লাগে, তা নাহলে কিন্তু একদমই খেতে পারবেন না। যাই হোক, এখানে কিন্তু আমি দুই চুলায় দুইটা রান্না করে নিচ্ছিলাম।
যাই হোক, এখানে মাছের ডিমটা কিন্তু আমি একদম ঝুরি ঝুরি করে ভেজে নিয়েছি। আর বললাম না এটা খেতে অনেক মজা হয়েছিল, আসলেই অনেক।
রান্না করতে করতে অলরেডি অনেক দেরি হয়ে গেছে। আমি সচরাচর এত রাতে সেহরি কোনোদিনই রান্না করি না, সন্ধ্যা রাতেই রান্না করে ফেলি, সেটা আবার রাতে গরম করে খাই। আজকে প্রথম রমজান ছিল, তাই আমি একটু লেটে রান্না করে ফেলেছি। আর আমার এত বেশি ক্ষুধা পেয়েছিল, রান্না শেষ করে গোসল করে তারপর আমি খেতে বসে গেছি।
আমি যখন খাচ্ছিলাম তখন কিন্তু অলরেডি সবাই বাসায় ঘুমিয়ে গেছে, রাতও অনেক বেশি হয়ে গেছে, আর একটু পরে সেহরির সময় হয়ে যাবে। আমার ক্ষুধা লেগেছিল তাই আমি খেয়ে ফেলেছি। তারপর বাসায় সবাইকে ডেকে তারপরে আবার সবাইকে খাওয়া দাওয়া করিয়ে তারপরে আমি ঘুমিয়েছি।
জানি না আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগে। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাপি রমাদান, আল্লাহ হাফেজ।